আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। খুবই সহজ একটি রেসিপি, আজ নিহারি রান্না করব একদম সহজভাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। মূল রেসিপিতে এখন আমি চলে যাচ্ছি। এখানে আমি গরুর পায়া নিয়েছি, চারটা পায়া নিয়েছি। এগুলাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। হাড়গুলা ডুবিয়ে দিব পানি, হাড়গুলো যাতে ডুবে থাকে এমন পানি দিলেই হবে, এর বেশি দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চার টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে, লবণ স্বাদ মতো দিয়েছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে দেড় টেবিল দেড় কাপ পরিমাণে। আরও কিছু মশলা বাকি আছে, একটু নেড়ে দিয়েছি। তেল দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, দারুচিনি দিয়েছি এখানে তিন টুকরো, আর কালো এলাচ একটা দিয়েছি, দিয়েছি সাদা এলাচ পাঁচ ছয়টা, তেজপাতা চারটা, চার থেকে পাঁচটা, আর দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণে। এগুলো একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আমি ঢেকে চুলাটা অন করে দিব। এখন চুলা অন করে দিচ্ছি। ফিরে এসেছি বলক উঠে আসার পরে ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন টকবগিয়ে। এ পর্যায়ে চুলাটা কমিয়ে দিতে হবে। বলক উঠে আসার পরে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব, একদম চুলার আঁচ কমিয়ে ঢেকে রাখবো, ঢাকনা আর তুলব না। এতে করে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আড়াই থেকে তিন ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন আমার নেহারি রান্না কিন্তু হয়ে গেছে, একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
তিন থেকে সাড়ে তিন ঘন্টায় কিন্তু সেদ্ধ হয়ে যায় একদম। ঢেকে রেখে দিলেই হয়ে যাবে ব্যাস। আর দেখতেই পাচ্ছেন আমার এই নেহারি রান্না কিন্তু হয়ে গেছে, একদম সবগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই তো দেখতেই পাচ্ছেন। আর ঝোলটাও কিন্তু ঘন হয়েছে। এখন আমি বাগার দিব। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ। আর প্রেশার কুকারে রান্না করলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটি প্যান বসিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি বড় সাইজের দুইটা, আর রসুন কুচি দিয়েছি একটি। পেঁয়াজ মরিচগুলো আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। এখন বাগারটা দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার নেহারি রান্না দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। এভাবে যার আপনারা রান্না করলেও কিন্তু খেতে খুবই মজা লাগবে। ট্রাই করে দেখতে পারেন এভাবে। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন ঝোলটা কত ঘন হয়েছে। এখন তুলে নিব। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।